কৃষি মন্ত্রণালয় থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি এইচএসসি যারা কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি চাকরি নিয়োগ নিয়ে চলে আসছি। তো আপনি অবশ্যই সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। কৃষি মন্ত্রণালয়, এটি হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এবং W W W dot B J R I dot gov dot B D এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করলে কিন্তু আপনি সার্কুলারটি দেখতে পারবেন। সেই সাথে সার্কুলারটি প্রকাশিত তারিখ দুই ছয় দু হাজার চব্বিশ। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে ক্যাটাগরিগুলো তুলে ধরব। তো শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন এক নং পদে রয়েছে উপসহকারী প্রকৌশলী, এখানে মেশিন ডিজাইন। এখানে আপনাকে বেতন দেওয়া হবে গ্রেড দশ অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। সর্বমোট পদের সংখ্যা একটি। এখানে যদি আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার ডিপ্লোমা থাকে, সকল জেলাতে কিন্তু নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন। দুয়ে রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। সর্বমোট পদের সংখ্যা চারটি। এখানে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা প্রকৌশলীতে ডিপ্লোমা বা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী। এখানেও কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। তো এখন তিন নম্বর পদে রয়েছে জুনিয়র মাঠ সহকারী। এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতনটি হবে দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা এবং সর্বমোট পদের সংখ্যা বারোটি। তো এখানে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে উল্লেখিত যে জেলাগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র এইসব জেলাগুলোই কিন্তু এই ক্যাটাগরিতে আবেদনটি করতে পারছেন। তো এরপর রয়েছে আপনার চারে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা তিনটি। এখানে গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েট আছেন অ্যাপ্লাই করতে পারছেন। এরপর পাঁচে রয়েছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, এখানেও গ্র্যাজুয়েট। তো এরপর দেখতে পাচ্ছেন ছয় রয়েছে স্টোর কিপার, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, সর্বমোট পদের সংখ্যা একটি। এখানে স্নাতক বা সমান ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারছেন। এরপর সাথে রয়েছে ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য, এইচএসসি পাস হতে হবে আপনাকে।
এবং আট হচ্ছে গুদাম রক্ষক এবং এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, গ্র্যাজুয়েট। এরপর রয়েছে নয় জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা বলা হচ্ছে এই যোগ্যতা লাগবে। এরপর দশে রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এবং গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি, এখানেও সেম একই যোগ্যতা লাগবে। এরপর এগারোতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, সর্বমোট পদের সংখ্যা নয়টি। এখানে যদি আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন অ্যাপ্লাইটি করতে পারছেন। এরপর বারোতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, এখানেও সেম এইচএসসি যদি আপনি কমপ্লিট করেন অ্যাপ্লাইটি করতে পারছেন। এরপর তেরো, সর্বশেষ পদেটি তেরো দেখতে পাচ্ছেন। তো এখানে অফিস সহায়ক স্থায়ী কিন্তু গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে এবং এখানে পদের সংখ্যা এগারোটি। এখানে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, মানে আপনি পঞ্চম শ্রেণী পাস থাকলেও কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে এক তেরো নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক এগারোটি পদে লোক নেওয়া হবে। তবে এখানে লক্ষ্য করুন, এখানে সর্বশেষ যে পদটি রয়েছে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, অন্যান্য জেলাগুলো কিন্তু আবেদন করতে পারছেন না। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে একজন সাধারণ প্রার্থী কত বয়সের মধ্যে হলে অ্যাপ্লাই করতে পারছেন। তো এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে একজন সাধারণ প্রার্থী বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারছেন। এখন আমি সময়সীমা আপনাদেরকে বলে দেব। আবার বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে উল্লেখিত যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের কার্যক্রম নয় ছয় দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন কার্যক্রম চলছে রানিং এবং আবেদনের শেষ তারিখ আট সাত দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা। তো এখন আমি পেমেন্টের বিষয়টি তুলব যে যেহেতু ক্যাটাগরির সংখ্যা অসংখ্য, এখন আমি পেমেন্টের বিষয়টি বলে দিচ্ছি। এখানে এক নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে পাঁচশত টাকা এবং দুই থেকে একেবারে বারো নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা, সর্বশেষ পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা। তো এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করতে হবে এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনি এই অনুযায়ী পেমেন্ট করবেন। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে বিষয়গুলো পড়ে নিতে পারেন। তো এই হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। আর আপনি যদি এই ধরনের গভর্নমেন্ট অ্যাপ্লাইগুলো পেতে চান অবশ্যই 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 আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।